Hello friend, welcome back to my channel Purbi'stimestory। কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। চলে এসেছি নতুন একটি vlog নিয়ে। আশা করি আজকের vlogটি খুব ভালো লাগবে। আজকে চলেছি আমার দিদির বাড়ি, মাসির মেয়ে আমার দিদি, ওই দিদির বাড়িতে হচ্ছে মনসা পুজো আছে, তার সাথেও সেখানে ঝুলন বসে। ছোট্টবেলায় ওখানেই আমাদের বাড়ি ছিল, তো সেই ঝুলনের কথাটা মনে পড়ে যাচ্ছে। আর ঝুলন দেখানোর জন্য আমার মেয়েকেও নিয়ে যাচ্ছি, খুব এক্সাইটেড।
যেটা বলছিলাম, এই যে আমাদের ড্রাইভার নিয়ে বেরিয়ে পড়েছি আমরা এখন। আমরা এখন যাচ্ছি মনসা পুজোতে আমার দিদির বাড়িতে। ও ড্রাইভার দাদা কিছু বলুন।
ভাইরা বাড়ি মনসা পূজা নিমন্ত্রণ করেছে খেতে।
ও তা ও তোমার তুমি তাহলে ড্রাইভার না?
আমি ড্রাইভার না, আমার ড্রাইভার বানায় ফেলছে।
হুম, এখন আমরা যাচ্ছি মনসা পুজোতে। আর ওই যে আমার পুচকি, পুচকি না লম্বু, এটা কি কালো কালো লাগছে কেন ওকে?
হুম হুম
কালো হয়ে গেল কেন?
অন্ধকার রয়েছে, কালো হবে না কি ফর্সা হবে?
ও আচ্ছা, এখন কুরকুরে খাবো আমরা, কুরকুরে।
এই যে মনসা ঠাকুর।
হুম
মনসা ঠাকুর না, না বিক্রি হচ্ছে মনসা ঠাকুর। আর রেল গেট পড়েছে সামনে, তো আমরা একটু ওখানে দাঁড়িয়ে রয়েছি।
মনসা পূজা কতদিন চলে?
একদিনই হয় মনসা পুজো। আর মনসা পুজোতে স্কুল ছুটিও দেয় না। ছুটি দেয়?
হুম হুম হুম
দেখলাম
ওয়াও, কত সুন্দর দেখ আলোটা, উফ মেঘটা দেখ একবার, দারুণ। এই রেলগেট এই ইয়েটা ঠিক করেছে?
হুম
হ্যাঁ ঠিক করেছে। আর কতদিন রাখবে এইভাবে
বাস স্ট্যান্ডে জল, সিনেমা বাগান দিয়ে যাবো।
জল?
বাস স্ট্যান্ডে চৌরাস্তায় বিশাল জল।
তা চলো দিতে। হ্যাঁ বৃষ্টি তো কালকে হয়েছে। জেনা কম নাও, চিয়ার্স।
ব্যাস আর কি, এবার দিদির বাড়িতে সোজা যাব। দিদির বাড়িতে যেতে বেশি টাইম লাগবে না, ওই কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগবে। আর আমাদের না এই গাড়িতে উঠতে খুব অসুবিধা হয়, আমার মেয়ে, আমার আমার বিশেষ করে আমাদের গাড়িটা, যেহেতু আমাদের নতুন গাড়ি সবসময় আটকানো থাকে, আর এটা তো সবসময় চলা হয় না, চলাচল হয় না, এটা গন্ধ সৃষ্টি হয়, সেটাই অসুবিধা হয়। আর যাতে গাড়িতে ভালো লাগে সেই জিনিসগুলো আমরা খাচ্ছি, কুরকুরে, কোল্ড ড্রিঙ্কস সেগুলো নিচ্ছি। আর আজকের আকাশটা এত সুন্দর, মানে মনটা ভরে যাচ্ছে। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, সেই মা দুর্গার আগমনের কথাটা মনে পড়ে যাচ্ছে। আর এই দেখো, কথা বলতে বলতে কিন্তু আমরা কিছুটা পথ চলে এসেছি। ওই যে বললাম না বেশিক্ষণের টাইম লাগবে না, তো আমি না আসার সময় কিছুই পরে আসিনি। তো এখন এই যে চুড়ি টুড়ি শাখা পলা এগুলো নিয়ে এসেছি গাড়িতে পরার জন্য। আর এই যে ঢুকে গেছি, আর এই দেখো আমি পরেও ফেলেছি। আর এই দেখো এই রোডের থেকে ভেতরটা এত সুন্দর লাগে না, আমার ছোটোবেলা কিন্তু এখানেই কেটেছে, এখানেই আমার দাদুর বাড়ি, তারপরে হচ্ছে পিসিদের বাড়ি। তো এখানে আসলে আমার মনটা একদম সেই ছোটোবেলার কাছে ছুটে যায়, বেশ ভালো লাগে। ছোটোবেলার স্মৃতি কিন্তু সবারই বেশ মধুর হয়, বেশ মানে স্মরণীয় হয়ে থাকে। তো আমার কাছেও কিন্তু সেই জিনিসটা, এই যে রাস্তাঘাট, এখানে সেই ছুটোছুটি হুটোপাটি, সেই কথাগুলো খুব মনে পড়ে যায়। আমার এখানে আসলে না বুকে কেমন একটা ধুকধুকানি শুরু হয়ে যায়। তোমাদেরকে বলে বিশ্বাস করতে পারবো না, যাদের হয়তো দূর জায়গায় বাড়ি আছে তারা বেশি বুঝবে, যারা যাদের এক জায়গায় বাড়ি তারা অতটা বুঝবে না যে ছোটোবেলায় যেই জায়গাটা কেটেছে সেই জায়গাটা কিন্তু আলাদা একটা ভাব থাকে। তো বলতে বলতে চলেও এসেছি, কিছুটা আর হয়তো দু মিনিটের মধ্যে পৌঁছে যাব আমার দিদির বাড়ি। তো দেখলেই বুঝতে পারবে। তো ওখানে প্যান্ডেল আছে, গান বাজনা চলছে, ওই তো ওই যে যে এই বাচ্চাগুলো রয়েছে এখানেই। তো চলে এসেছি, ব্যাস আর কি। এখন দিদির বাড়িতে ঢুকবো। আর ওখানে অনেক লোকজন এসছে, আত্মীয় স্বজন সবই চলে এসছে, তাদের সাথে দেখা সাক্ষাৎ হবে, গল্প গুজব হবে, এই তো আর কি। আর এই যে দিদির বাড়ির মনসা ঠাকুর, এবার ঠাকুরটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর আমার দিদিরা হচ্ছে দিদির মানে জামাইবাবুরা তিন ভাই, তো তিন ভাই মিলেই করেছে। এটা হচ্ছে দিদির বাড়ি, এটা হচ্ছে এই দিদিটা কিন্তু আমাদের বাড়ির থেকেই বিয়ে হয়েছিল। এই দেখো দুপুরবেলা সবাই খেতে বসে পড়েছে, আমার মা বসে পড়েছে। ওই দেখো আমার মা খেতে বসে পড়েছে। আমার মা একটু রাগু রাগু হয়েছে, কারণ হচ্ছে কালকে বলেছিলাম রাত্রেবেলা যে আমরা যাচ্ছি দুটোর সময়, ও মা বলেছিল বারোটার সময় যাব, তো মা শুনলাম দেড়টার সময় এসছে। তা আমাদেরকে ফোন করতে পারতো, যেহেতু জানে আমরা আসবো। এই যে হচ্ছে আমার দিদি, আর এই যে আমার মায়ের কাছ থেকে এখন সবাই খাওয়া দাওয়া করবো। মা খাচ্ছে, সয়াবিন রান্না হয়েছে। তো কেমন হয়েছে সব টেস্টিং করছি। ওই যে আমার দিদি আমি সবাই টেস্টিং করছি এখন।
জামাইবুকে বেশি করে তোল। জামাইবুর খুব ভালো লাগে শালি ভিডিও, জামাইবুর বেশি করে তোল।
আমার জামাইবু এটা, ওটা আমার জামাইবু না,
এই জামাইবু কোথায় যাচ্ছ?
জামাইবু না, ওটা আমার অন্য কিছু। হ্যাঁ।
দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না বেশ ভালো হয়েছে। এখন আমার হাজব্যান্ড একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে চলে যাচ্ছে। আর এখানে না ঠিক আমি ঠিক করে আসিনি, কারণ আসল হচ্ছে আয়োজন হচ্ছে রাত্রে, তখন খিচুড়ি টিচুড়ি হবে। তো তাও একটা নাইটি মেয়ের জন্য জামা নিয়ে এসেছিলাম। তো জামাইবাবু অনেক করে বলে এসেছিলো যে থাকতে হবে, সেই ভেবে কিন্তু আসিনি। যাই হোক থাকা হয়ে গেলো। হাজব্যান্ডকে বললাম যে থেকে যাই, কারণ আমার বোন এসছে, মা এসছে, সবাই এসছে। তারপরে এই যে বলেছিলাম যে ওখানে ঝুলন হচ্ছে, আর এই যে ঝুলন, সেই না এই ব্যাপারটা একদম নেই সেই ছোটোবেলায়। ছোটোবেলায় যেটা দেখেছি না, এখানে এসে একদম অবাক হয়ে গেছি।
হ্যাঁ, কারেন্ট কারেন্ট।
ছোটোবেলায় যখন আমরা ঝুলনে আসতাম, এত সুন্দর এত বড় করে হতো, কি বলবো, কত কিছু ছিল, মানে পুরো রিয়েল লাগতো।
হ্যাঁ। এ।
সে মাছ ধরছে, চিতাতে আগুন জ্বলছে, তারপরে আরও অনেক কিছু ছিল। এখন যেন সে কেমন যেন হয়ে গেছে। বাড়িতে হয়তো এরকম করে সাজায়, মানে কারোর বাড়িতে যদি সাজাতে চায়। আর এখানে হয়ে গেছে একটা বড় গন্ডগোল, একটা বাচ্চার পায়ে মানে ছুটছিল, অ্যাক্সিডেন্ট হয়েছে, আর তার না পায়ের গোড়ালির থেকে ভেঙে গেছে। তো এখানে তাকে ধরা হয়েছে। যেই বাচ্চাটির অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা হচ্ছে এই বাড়ির আমার দিদির জায়ের ছেলে। তো খুবই লেগেছে, তার গোড়ালিটা ভেঙে গেছে। ডাক্তারখানায় সব ছুটেছে সবাই মিলে।
হ্যাঁ আচ্ছা, একটা বন্ধু থাকুক, একটা বন্ধু যাক। না ভুল হতে পারে। না না, আরে যেখানে একজন যাও আর একজন থাকুক।
দুপুরবেলা মেয়ে, আমি, বোনের ছেলেরা সবাই মিলে গেছিলাম। এই যে আমার বোন, তারপর হচ্ছে ওইটা আমার বৌদি, ওই যে বাচ্চাগুলো রয়েছে। তো সবাই দুপুরবেলা গেছিলাম। তো ওই বাচ্চাগুলো বলে রেখেছে যে সন্ধ্যাবেলা আবার যাব। তো সন্ধ্যাবেলা আবার যখন রেডি হয়ে নিয়েছি, তারপর আবার চলে এসেছিলাম। তো ওখানে প্রোগ্রামও হচ্ছে, বেশ ভালো হয়েছে। আমার পিসির সাথে দেখা হলো অনেক দিন পর, প্রায় তেরো চোদ্দো বছর পর পিসির সাথে দেখা হলো। ওখানে পিসির বাড়ি, এর আগে তোমাদেরকে বললাম। তো পিসির সাথে ফটো টটো তুললাম, বেশ ভালো লাগলো, কথাটা তো বললাম। মানে সম্পর্কটা অনেক দিন হয়েছে তো নষ্ট হয়ে গেছে, মানে কোনো একটা কারণে। যাই হোক, এবার রাতের খাওয়া দাওয়া সেরে নিচ্ছি, এবার বাড়ি ফেরার পালা। অনেক করে বলছিলো এখানে থাকার কথা, কারণ হচ্ছে কালকে মৎস্যমুখী, আর বলছিলো একবারে খেয়ে টেয়ে যেতে। তো বললাম যে আবার কালকের দিন আসবো। আর আর কি বলা সেই শেষ। আবার বেরিয়ে পড়েছি আজকের দিনে, মৎস্যমুখী আজকে। আজ সকাল থেকে প্রচুর বৃষ্টি পড়ছে, তারপর গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। আজকে আমার মা আর বোনকে তুলে নেবো আমাদের গাড়িতে।
তো এর জন্য তোমারে আটকে রেখে দিছে।
আমাকে ব্লক করে দিয়েছে নাকি আমার মা। আমার মেয়েটা কোথায় গেল, লুকিয়ে রইলো কোথায়? সিটের সিটের পেছনে আছে। এই দেখো আজকে আমরা ম্যাচিং করেছি মামি। এখন আবার দিদি বাড়িতে আছি, কালকে তো খেয়ে এসেছি, আজকে হচ্ছে মৎস্যমুখী। তো আমার মা বোন ওদেরকেও রিসিভ করবো এখান থেকে। তো চলে এসেছি।
তারপরে চাপাচাপি হবে।
তারপরে চাপাচাপি হবে, ওর এখনই ভয়, চাপাচাপি হবে।
মার করলে বসবি?
পারবো।
চাপাচাপি তো হবেই একটু,
ওই মাকে ছোটুর সামনে দিয়ে দেবো, ছোটুকে মানে দিদাকে সামনে দেবো,
একটা গাড়িতে এতজন গেলে তো চাপাচাপি হবে একটু।
হ্যাঁ তুই পিছন ছিলাম।
আমাকে নামতে হবে।
হ্যাঁ পিছন ছিলাম।
দিদাকে সামনে দেবো, তার সঙ্গে দিদার সঙ্গে ছোটুকে দেবো, ছোটুকে দিয়ে দেবো।
চলে এসেছি আমরা।
তারপরে মাসি ভাইকে নিয়ে কোলে থাকবে। আর
পারি। এই যে
না মানে ব্যাপারটা তো শঙ্কর যদি নামে তাহলে আমরা সবাই খাবো, আর না নামলে কেউ খাবো না।
এই যে আমার মা বোন রিসিভ করে নিয়েছি, আর বাচ্চাগুলো বাইকে চলে গেছে। কিন্তু এই বৃষ্টির মধ্যেও গেল কি করে? হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে গেছে। কারণ হচ্ছে কালকে ওই রাত্রেবেলা এসেছি তো শরীর খারাপ হয়ে গেছিলো, ওরা গাড়ি চড়তেই পারে না, এর জন্য আসল ব্যাপার। তো এখানে একটু চিপস কুরকুরে নিয়ে নিই। কি বলবেন, কিছু বলবেন দিদি?
আমি না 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 দিদি, আমি কিছু বলবো না।
ওই যে ওই দিদি। আচ্ছা,
এরপর আর কি যেই কাজটা করতে এসেছিলাম সেই কাজে বসে পড়েছি। রান্নাবান্না বেশ ভালো হয়েছিল, বাট কালকে রাতের খিচুড়িটা একদমই ভালো হয়নি, কোনো গামলারটাই ভালো হয়নি, বাট ও তার সাথে যে তরকারি তারপরে পায়েস সেগুলো বেশ ভালো হয়েছিল। তো আজকের ব্লগটি এই পর্যন্ত। কেমন লাগলো আজকের ব্লগটি অবশ্যই কমেন্টে জানিও। যারা আমার চ্যানেলে নতুন আজকে ভিজিট করেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সো টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ব্লগে।